হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতেই পারছো আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি। আমি ভিডিও করছি দেখে বোন হাসছিল। আর আমরা যাচ্ছি কোথায় বলতে পারো, আমার একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে। সেই স্বপ্ন পূরণটা কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে জানাবো। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে সাইকেলে করেই যাচ্ছিলাম, এই যে তার মধ্যে রাস্তার দিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আশেপাশে সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বিকেলবেলার দিকেই যাচ্ছিলাম, কেমন লাগছিল। আর এই যে আর এই যে বোন সাইকেল চালাচ্ছিলো আর আমি বসেছিলাম, ও কিছু একটা বলছিল তাই আমি ওর কথাটা শুনছিলাম। চলো এই চলেই এসছি প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব সেই জায়গায়। আমার যে কী আনন্দ হচ্ছিলো সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। যাই হোক, এই যে চলেই এসছি সেই জায়গায়। ওই যে আমি দোকানের মধ্যে ঢুকে পড়েছিলাম আর বোন এই যে ভিডিও করতে করতে আসছিল। এই যে আমি সব কিছু দেখছিলাম, এখানে কত জিনিস, এখানে যেটা দেখছি মনে হচ্ছে সেটাই নিয়ে নিই, এত ভালো লাগছিল না কি আর বলবো। হ্যাঁ অবশ্যই নেবো একদিন না একদিন, আস্তে আস্তে স্বপ্ন সবই পূরণ করব। ছোট্ট একটা, এটা বলতে পারো আমার নিজের টাকায়। তোমরা ভাবছো তো যে আমার নিজের টাকা বলতে আমি যে হাতের কাজগুলো করি সেইখানে সেই টাকা জমিয়েই আমার এই ছোট্ট একটা ইচ্ছে পূরণ হবে। জিনিসটা নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো একবারে। এই যে যা বাড়ি ফেরার সময়, এই বাড়ি ফেরার সময় সাইকেলটা আমি চালাচ্ছিলাম আর বোন বসেছিল। বোন পেছন থেকে ভিডিওটা করেছে। ওটা হচ্ছে আমাদের high school, Panchberia high school, তোমাদেরকে তাই একটু দেখিয়ে দিলাম। আর এই যে সাইকেল নিয়ে আমি বাড়ি নেমে পড়েছি। আর এই যে বোন ভিডিও করতে করতেই আসছিলো, তারপরে আমাকে দিল ফোনটা, বলছে তুই ভিডিও কর, আমি আর করতে পারবো না। বললাম ঠিক আছে দে। তারপরে এই যে সাইকেলটা ওখানে স্ট্যান্ড দিয়ে আমি ঘরে যাবো। ও ঘরে চলে গেছে। এবার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী জিনিস আনতে গেছিলাম। বললাম না আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো তোমরা, এই যে আমার সেই স্বপ্নের জিনিসটা। আমার যে কী আনন্দ হচ্ছিলো সেটা আমি তো তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের এই জিনিসটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে দেখো হাতে নিয়ে একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে ভালো করে, তোমরা ভালো বুঝ ভালো করে বুঝতে পারবে, যাতে একটু কাছে নিয়ে এসে দেখাচ্ছিলাম জিনিসটা কেমন হয়েছে না হয়েছে, কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তারপরে বোন বলছে দে তুই কানে পর কানেরটা, আর আমি ভিডিও করে দিচ্ছি, দেখি কেমন লাগে, সবাই দেখুক তোর কানেরটা পরে কেমন লাগছে। তারপরে আমি বলছি একটু কাছে নিয়ে এসে তাহলে দেখিয়ে দে কেমন লাগছে কানে। তারপরে তারপরে এই যে বোন একটু ক্যামেরাটা কানের কাছে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছিলো কেমন লাগছিলো না লাগছিলো, তাই বলছিলো। আমি বলছি এই কানেরটা আমি পরতেই পারছি না। তারপরে এই যে তাই হাসছিলাম। ও বলছে এখন আরও কত কিছু হবে ঢং, তাই আমি এই যে হাসছিলাম। আমার তো আনন্দ হচ্ছে, হবেই, হওয়ারই তো কথা, তাই না? যাই হোক, আমি তো খুব খুশি, আমার একটা ছোট্ট একটা ইচ্ছে পূরণ হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe.